আমাদের এই রাজ্যে যে বর্ডারগুলি রয়েছে সেখান থেকে অনুপ্রবেশ করছে অবৈধ জঙ্গিরা, তারা বিভিন্ন কার্যকলাপ চালাচ্ছে এবং এইখানেই ধরা পড়ছে পশ্চিমবঙ্গে, আসামে। এবং এক শ্রেণীর মানুষ যেহেতু তারা ধর্মে মুসলিম, বলছে জঙ্গি মানেই মুসলিম, এবং রাজ্যের সুরক্ষা নিরাপত্তা বিষয়টা কিভাবে দেখছো? এই জঙ্গি মানেই মুসলিম?
দেখো, আজকে শুধু আমাদের ভারতবর্ষ বলে নয়, গোটা পৃথিবী জুড়ে একটা মুসলিম ফোবিয়া আছেই। এটা নিয়ে নতুন করে আলোচনার বিষয় নয়, সেটা আমাদেরকে কাটিয়ে উঠবার যে লড়াই, সেই লড়াইটা লড়তে হবে। আর আজকে যে প্রশ্নগুলো নতুন করে অ্যারাইজ করেছে, যে নতুন করে অনুপ্রবেশ হচ্ছে। আচ্ছা, অনুপ্রবেশ হচ্ছে কোথা দিয়ে হচ্ছে? বর্ডার দিয়ে হচ্ছে। এই বর্ডারগুলো পাহারা দিচ্ছে কারা? কাদের দায়িত্ব? সেন্ট্রাল যে সমস্ত ফোর্স আছে তারা দিচ্ছে, বিএসএফ দিচ্ছে, সিআরপিএফ দিচ্ছে, তারা দিচ্ছে। তাহলে কেন্দ্রের সরকার এবং স্পেসিফিকলি যদি বলতে হয় তাহলে অমিত শাহর অধীনে, তাহলে অমিত শাহর এই মন্ত্রক তাহলে ফেলিওর হচ্ছে। এটা প্রথম আগে অমিত শাহকে স্বীকার করে নিতে হবে পার্লামেন্টে দাঁড়িয়ে যে আমার যে সিস্টেম, সেই সিস্টেমে আমার যে সিকিউরিটি ফোর্স, সেই সিকিউরিটি ফোর্স হচ্ছে ফেলিওর, যার জন্য বিভিন্ন অবৈধ অনুপ্রবেশকারী ঢুকছে এবং আমাদের রাজ্য, আমাদের দেশের পরিবেশটাকে অস্থিতিকর করছে। এটাকে স্বীকার করে নিতে হবে প্রথমে। আর দ্বিতীয় যে প্রশ্ন আসছে, এই যে জঙ্গি শব্দটা, দেখো এটা অস্বীকার করবার কোনো জায়গা নেই যে বিভিন্ন সময়ে যে ক্রস বর্ডার যে টেরোরিজমের কথা আসে, সেই ক্রস বর্ডার টেরোরিজমের ক্ষেত্রে ভারতবর্ষের বাইরে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন সময় বিভিন্ন জঙ্গি গোষ্ঠী, আতঙ্কবাদী গোষ্ঠীগুলো ভারতবর্ষে এসছে, ভারতবর্ষের পরিবেশকে অস্থিতিকর করেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং এই সমস্ত কতকগুলো উদাহরণকে কেন্দ্র করে কিছু রাজনৈতিক স্বার্থ সিদ্ধি করবার জন্য কিছু মানুষ তাদেরকে নির্দিষ্ট ধর্মের পরিচয়ের সঙ্গে দেগে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে দুর্ভাগ্যজনক। কেন দুর্ভাগ্যজনক বলবো? যে মুসলিম মানেই জঙ্গি নয়, আবার ঠিক একই রকম ভাবে যে সমস্ত জঙ্গিকে যেভাবে মুসলিমীকরণ করা হচ্ছে, এটা হচ্ছে ভীষণভাবে একটা নির্দিষ্ট ধর্ম, নির্দিষ্ট জাতির সঙ্গে বৈমাতৃসুলভ আচরণ যাকে বলা যেতে পারে। কিন্তু দেখো উল্টো দিকে দেখো, এই সময়ে বহু ঘটনা সামনে এসছে। কেন ঘটনা সামনে এসছে? কেন যে বেলডাঙ্গায়, মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে যেভাবে ইন্টারনেট বন্ধ হলো, বেলডাঙ্গার পরিবেশটাকে উত্তপ্ত হলো এবং নানা ধরনের ন্যারেটিভ বিভিন্ন মেন স্ট্রিম মিডিয়া দ্বারা পরিচালিত হলো এবং দায়িত্ব সম্পন্ন বিভিন্ন রাজনৈতিক নেতা সেই একই রকম মুসলিম ফোবিয়া ছড়ালো। কিন্তু আজকে তদন্তের পরে দেখা গেল সেখানে যে মূল অভিযুক্ত যে ধরা পড়েছে তার সঙ্গে মুসলিম ধর্মের জন্মসূত্রেও কোনো পরিচয় নেই, প্র্যাকটিস সূত্রেও কোনো পরিচয় নেই। তার মানে কি আমি বলবো যে ওই সায়ন হালদার যে ধর্ম থেকে বিলং করে, যে প্র্যাকটিসের সঙ্গে বিলং করে, সেটা একমাত্র সেটা জঙ্গি সংগঠন? এই জায়গাটাকে আমাদেরকে ক্লিয়ার করতে আমাদেরকে ক্লিয়ার করতে হবে। তা আমরা অতীতে তো দেখেছি যে যখন বর্ডারে আরডিএক্স নিয়ে যাওয়া গাড়ি, সেই গাড়ির সঙ্গে গুজরাটের নেমপ্লেটের সম্পর্ক, আবার বিজেপির কোনো নেতা বা বিজেপির কোনো সংগঠনের পাকিস্তানের কোনো গুপ্তচর সংস্থা বা সন্ত্রাসবাদী গোষ্ঠীর মদতকারী সংস্থার সঙ্গে সম্পর্ক, তাহলে তার ধর্ম পরিচয় বা তার প্র্যাকটিসের যে বিশ্বাস, সে বিশ্বাসের পরিচয়ের সঙ্গে মিলিয়ে দেওয়া, এটা হচ্ছে চূড়ান্ত রকমভাবে অমানবিক একটা চিন্তা ভাবনা। এই জায়গাটা থেকে একটা স্পষ্ট ভাষা যে মৌলবাদ বলুন, জঙ্গি বলুন, আতঙ্কবাদী বলুন, এই শব্দগুলোর সঙ্গে কোনো জাতি, ধর্ম, ভাষার সম্পর্ক নেই, এমনকি কাঁটাতারের সম্পর্ক নেই। এরা যে যেখানে আছে, এরা হচ্ছে সমাজের জন্য, সভ্যতার জন্য, মানবতার জন্য ক্ষতিকর। এদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়তে হবে।
কিন্তু এটাও তো এটাও তো দেখতে হবে যে এ রাজ্যের সুরক্ষা কোথায় থাকবে। আমরা যখন রাতের বেলা বাড়িতে ঘুমোই তখন আমার পাশের বাড়িতে জঙ্গি আসছে কিনা বা কোনো অবৈধ কার্যকলাপ হচ্ছে কিনা সেটা তো রাজ্যের অভ্যন্তরীণ পুলিশ দেখবে। সেখানে আসাম রাইফেল যদি এটা এটা করতে পারে বিভিন্ন জায়গা থেকে, পশ্চিমবঙ্গ বারবার ফেলিওর হচ্ছে কেন?
দেখো, এই জায়গাটাতে তো বলছি যে তারা যখন এখানে আসছে, আসছে তো কোনো না কোনো একটা পদ্ধতি অবলম্বন করে আসছে। সেই পদ্ধতি অবলম্বন করবার ক্ষেত্রে সবচেয়ে বড় গার্ডস হচ্ছে আমাদের বর্ডার, বর্ডার সিকিউরিটি ফোর্স থেকে শুরু করে যে সমস্ত ফোর্সগুলো আছে। তারপর তারা যখন এখানে থাকতে শুরু করছে, থাকতে শুরু করার পরে তারা বিভিন্নভাবে তাদের বিভিন্ন রেসিডেন্সিয়াল ডকুমেন্টসও জোগাড় করছে এবং এই রেসিডেন্সিয়াল ডকুমেন্টস জোগাড় করে তারা তো ক্ষান্ত থাকছে না, তারা জোগাড় করে নিচ্ছে পাসপোর্ট পর্যন্ত জোগাড় করে নিচ্ছে।
একদমই তাই, একদমই তাই।
আমি ধরে নিলাম যে আধার কার্ড, যে আধার কার্ড নিয়ে তো আমাদের দেশের প্রধানমন্ত্রী, বর্তমান প্রধানমন্ত্রী অনেক বড় বড় কথা বলেছিল যে সব ডকুমেন্টসের পরে আধার কার্ড হলে এই ডকুমেন্টসের মধ্য দিয়ে একদম ভারতবর্ষের সমস্ত মানুষকে একটা নির্দিষ্ট পরিচয়ের সত্তার মধ্যে আমরা আটকে রাখতে পারবো। সে আধার কার্ড কি করে জাল হচ্ছে, সিস্টেমে কোথায় গাফিলতি, এই প্রশ্নগুলো তো করতে হবে, এই প্রশ্নগুলো তো জবাব দিতে হবে কেন্দ্রের সরকারকে। এই প্রশ্নগুলো করতে হবে যে আমাদের রাজ্যের বিভিন্ন প্রান্তে যারা বসবাস করছে, বসবাস করবার পরে তারা বিভিন্ন ধরনের কনস্পিরেসির যে সমস্ত চেষ্টা করছে, সেই কনস্পিরেসি চেষ্টা করছে আমাদের রাজ্যের গোয়েন্দা কোথায়, আমাদের রাজ্যের পুলিশ প্রশাসন কোথায়? সব থেকে বড় প্রশ্ন হচ্ছে পাসপোর্ট ডিপার্টমেন্টটা কিন্তু আমরা যারা বামপন্থী রাজনীতি করি তারা পরিচালনা করি না, আমরা যারা ভারতবর্ষে বিরোধী রাজনীতি করি তারা পরিচালনা করে না। পাসপোর্ট দপ্তরটা পরিচালিত করে কেন্দ্রের সরকার। তাহলে সেখানে কোন স্বজন পোষণ নীতি চলছে যেখানে অবৈধ অনুপ্রবেশকারীরা সহজলভ্যভাবে পাসপোর্ট পেয়ে যাচ্ছে? এই প্রশ্নগুলো যাদের দিকে করা উচিত তাদের দিকে প্রশ্নগুলো করতে হবে। তারা এই জবাবগুলো দিতে পারছে না বলেই তারা গোল গোল করে ঘুরিয়েই জঙ্গি মানেই মুসলমান, মুসলমান মানেই জঙ্গি বলে একটা নির্দিষ্ট জাতিকে, একটা নির্দিষ্ট ধর্মকে বিষিয়ে দেওয়া, বিদ্বেষের বিভেদের রাজনীতির মধ্য দিয়ে দাগিয়ে দেওয়ার চেষ্টা করছে।
আমি আমি শেষ প্রশ্ন করব, ভারতের সঙ্গে বাংলাদেশের দীর্ঘদিনের সুসম্পর্ক ছিল, সেই সম্পর্ক প্রায় ছিন্নের পথে। ইউনূস সরকার, ডক্টর ইউনূস সরকার, অন্তর্বর্তীকালীন সরকার চলছে বাংলাদেশে, কিন্তু পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের বন্ধুত্ব ভারতের পক্ষে কতটা বিপজ্জনক বলে মনে হয়?
দেখো, এই প্রশ্নে দুটো কথা বলতে হয়। এক হচ্ছে ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশের দীর্ঘ যে সম্পর্ক, এই সম্পর্কের সব থেকে বড় যে আমরা দীর্ঘ বর্ডার শেষ শেয়ার করি যে দেশটার সঙ্গে, সে দেশটার নাম বাংলাদেশ। আবার আমরা যারা পশ্চিমবঙ্গে বসা করি, আমাদের ভাষা, আমাদের সংস্কৃতি, আমাদের কালচারের সঙ্গে একাত্ম বোধ করি ওপারের বাংলাদেশের সঙ্গে। এটা যেমন এক, তার সঙ্গে যে মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে বাংলাদেশের বুকে যে লড়াই হয়েছিল মুক্তিযুদ্ধের, সেই লড়াইয়ের সঙ্গে এপার বাংলার কন্ট্রিবিউশন ছিল, সেই কন্ট্রিবিউশন থেকে একটা দীর্ঘ সংগ্রামের শেকড় ছিল আর কি, এক কথায় বলা যেতে পারে। সেই শেকড়ের পথ চলেছিল এবং এই পথ চলতে চলতে থমকে গেল কেন থমকে গেল কেন এই প্রসঙ্গটা যদি বিশ্লেষণ করতে হয় তাহলে বলতে হয় আমরা যারা ভারতবর্ষের নাগরিক, আমরা ভারতবর্ষের নাগরিক। এখন বাংলাদেশে একটি সরকার চলছে, যে সরকার গত পনেরো সাড়ে পনেরো বছর শাসন করেছে শেখ হাসিনার নেতৃত্বে। সেই শাসকের বিরুদ্ধে অভিযোগগুলো কি কি? সেই শাসকের বিরুদ্ধে অভিযোগগুলো ছিল যে বাংলাদেশের সাধারণ মানুষের যে নির্বাচনে অংশগ্রহণ করবার যে গণতান্ত্রিক অধিকার সম্পূর্ণরূপে ধ্বংস করা হয়েছিল, সেখানে প্রগতিশীল কণ্ঠকে সম্পূর্ণরূপে ধ্বংস করা হয়েছিল, সেখানে কোনো সাধারণ মানুষের যে ডেমোক্রেটিক রাইট, সে রাইট ছিল না। ইভেন তার সঙ্গে একই রকমভাবে যে হাসিনা নিজেকে ধর্মনিরপেক্ষতার অবতার হিসেবে দাবি করত, সেই হাসিনার সময় আমরা দেখেছি যে সেখানে কওমি মাদ্রাসার লোকে লোক লোকেরা হাসিনাকে কওমি জননী বলেছে এবং সেখানকার মৌলবাদী গোষ্ঠীর ইনফ্লুয়েন্সে সেখানে বাংলাদেশের প্রগতিশীল শিক্ষা ব্যবস্থার পরিবর্তন হয়েছে। এবং এই সামগ্রিক বিষয়বস্তু এবং তার সঙ্গে বিভিন্ন ব্লগার হত্যা থেকে শুরু করে অনেক ঘটনা আছে, সেইগুলোকে কেন্দ্র করে হাসিনা স্বাভাবিকভাবেই একটা গণবিচ্ছিন্ন হয়ে গেছিল, বাংলাদেশের জনগণের সঙ্গে বিচ্ছিন্ন হয়েছিল। এবার আমরা তো এদেশে বসবাস করি, তাহলে আমাদের দেশের সঙ্গে বাংলাদেশের সম্পর্কটা কেমন হবে, এই সম্পর্কটাকে নির্ভর করবে কে? আমাদের বিদেশ নীতির ওপরে। এবার আমাদের বিদেশ নীতি পরিচালিত হচ্ছে যেভাবে, যে ডিপ্লোমেসি, সেই ডিপ্লোমেসি নির্ভর করে কিভাবে? কোনো একটা দেশে কে সরকার থাকবে তার উপর নির্ভর করে না তো, নির্ভর করে আমাদের দেশে যেমন প্রাথমিকভাবে নিশ্চিতভাবে আমাদের দেশের স্বার্থ, আমাদের দেশের নিরাপত্তার এটা ডেফিনেটলি একটা বড় দিক। তার সঙ্গে যেটা বড় দিক হচ্ছে, অন্য দেশের জনগণ যদি সেই দেশের সরকারকে পরিবর্তন করে, তাহলে সে দেশের যদি প্ল্যান বি একটা সরকার আসে, প্ল্যান সি একটা সরকার আসে, তার সঙ্গে কি আমরা সম্পর্কের দরজাটা বন্ধ করে দেবো? আমরা নিশ্চয় বন্ধ করে দেবো না। তার জন্য প্ল্যান বি এবং প্ল্যান সি খোলা রাখাটা হচ্ছে ডিপ্লোমেসির সব থেকে বড় উদাহরণ, যেটা ভারতবর্ষের স্বাধীনতার পর নেহেরু থেকে ইন্দিরা জামানা পর্যন্ত একের পর এক রাষ্ট্রনায়করা সেটা প্রমাণ দিয়েছে। কিন্তু নরেন্দ্র মোদী ক্ষমতা আসার পরে আমরা লক্ষ্য করেছি বারে বারে যে আমাদের দেশের যে বিদেশ নীতি, এই বিদেশ নীতিতে যেন প্ল্যান বি নেই, প্ল্যান সি নেই। যে হাসিনার সঙ্গে আমাদের সম্পর্ক, হাসিনা ক্ষমতাচ্যুত হয়েছে বা পালিয়ে এসছে, তারপরে তাদের সঙ্গে সম্পর্ক কিভাবে হবে। এবং সামগ্রিকভাবে দক্ষিণ এশিয়ার দিকে তুমি তাকিয়ে দেখো, দক্ষিণ এশিয়ার অভিভাবকত্ব করবার সমস্ত রকম সুযোগ পরিকাঠামো আমাদের ভারতবর্ষের আছে।
সেই জায়গায় দাঁড়িয়ে থেকে দক্ষিণ এশিয়ার প্রতিটা দেশের সঙ্গে আমাদের সম্পর্কের দূরত্ব তৈরি হচ্ছে। সেই দূরত্বটা শ্রীলঙ্কার সঙ্গে হয়েছে, মালদ্বীপের সঙ্গে হয়েছে, আমাদের দূরত্ব তো পাকিস্তানের সঙ্গে বরাবরই আছে, সঙ্গত কারণেই আছে, এবং চীনের সঙ্গে হয়েছে, এমনকি নেপাল, ভুটান তাদের সঙ্গে সম্পর্ক খারাপ হয়েছে, এবং সাম্প্রতিক যে দেশটা ছিল বাংলাদেশের সঙ্গে হয়েছে। তাহলে এটা হচ্ছে আমাদের বিদেশ নীতির যে ফেলিওর, সেই ফেলিওর একটা বড় দিক। এবং আমি বিশ্বাস করি এই ব্যর্থতা থেকেই হয়তো শিক্ষা নিয়েই আমাদের দেশের যে বিদেশ নীতি, সেই বিদেশ নীতি রেকটিফাই হবে। রেকটিফাই হওয়ার চেষ্টাও চলছে বলেও আমিও লক্ষ্য করছি, আমরা প্রত্যেকেই লক্ষ্য করছি। এবং সেই একই কারণেই যখন এই ধরনের বিষয়গুলোকে রেকটিফাই করা প্রয়োজন এবং নিজেদের ভুল ত্রুটি শুধরে নিজেদেরকে আরও সামনের দিকে এগিয়ে আসার প্রয়োজন, সেই সময় আমাদের দেশের প্রধানমন্ত্রী সেই একই কারণে শুভেন্দুর মতো কোনো বালখিল্য কথাবার্তা বলছে না। তারা চুপ করে আসল পরিস্থিতিটাকে অবজার্ভ করছে। কয়েকদিন আগে বিক্রম মিস্ত্রিকে পাঠিয়েছিলেন পরিস্থিতিকে অবজার্ভ করবার জন্য। এটা হচ্ছে আসলে ডিপ্লোমেসি। কিন্তু কিছু উন্মাদ রাজনীতিবিদ, আমি শুভেন্দু অধিকারীর নাম করেই বলছি, এই ধরনের কিছু উন্মাদ রাজনীতিবিদ আছে যারা দেশের বিদেশ নীতি সম্পর্কে ন্যূনতম যে জ্ঞান, সে জ্ঞান তো তাদের নেই এবং তাতে বিষয়ে কনসার্নও নয়। এবং সর্বোপরি বাংলাদেশের বুকে সংখ্যালঘুদের ওপরে যে অত্যাচার হচ্ছে বা হিন্দুদের ওপরে যে অত্যাচার হচ্ছে, যেটা পাঁচই আগস্টের পরবর্তী সময় থেকে হচ্ছে বলে আমি মনে করি না, ইতিহাস এবং তথ্য সে কথাই বলে, হাসিনা আমলেও হয়েছে, খালেদা জিয়ার আমলেও হয়েছে, অতীতে বিভিন্ন সময় হয়েছে, বারে বারে বাংলাদেশে সংখ্যালঘুরা আক্রান্ত হয়েছে। সেই সময়ে শুভেন্দু অধিকারীদের কোনো কনসার্ন ছিল না। আজকের দিনে দাঁড়িয়ে থেকে যদি বাংলাদেশে হিন্দুদের ওপর নির্যাতন হয়, শুভেন্দু অধিকারীদের কোনো কিচ্ছু এসে যায় না, শুধুমাত্র ওপারের পরিবেশ, ওপারের পরিস্থিতিকে ব্যবহার করে এপারের পরিবেশটাকে নষ্ট করে দিতে চাই, এপারে ধর্মীয় উন্মাদনার যে পরিবেশ, সেই পরিবেশটাকে তারা তৈরি করতে চায়, যার মধ্য দিয়ে একের পর এক মন্দিরের মসজিদের নিচে মন্দিরের খোঁজ পাওয়া যেতে পারে, বা সাবির মল্লিকদেরকে গোরক্ষক বাহিনীর নামে পিটিয়ে মেরে ফেলার লাইসেন্স জোগাড় করা যেতে পারে। এটাই হচ্ছে আসল এদের উদ্দেশ্য। আমরা একজন ভারতের সাধারণ নাগরিক হিসেবে মনে করি আমাদের দেশের যে সার্বভৌমত্ব, আমাদের দেশের যে শক্তি, সেটা নিশ্চিতভাবেই বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য আমাদের দেশের রাষ্ট্রনায়কদেরকে সেই কাজ তাদেরকে করতে হবে। উল্টো দিকে দাঁড়িয়ে থেকে আমাদের চারপাশে যাদের সঙ্গে আমাদের প্রতিবেশী দেশ, সেই দেশগুলোর সঙ্গে যে আমাদের দেশের সার্বভৌমত্বকে রক্ষা করে যে ডিপ্লোমেসি, যে বিদেশ নীতি, সেই বিদেশ নীতির কাজটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, এটাই আমরা আশা করি।